আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে ওই সরপুটি দিয়ে আর পটল ভাজা দিয়ে এই ভুনা করলাম। দেখেন আমি কিভাবে করলাম ভুনা। এই তো এবার পটল ভাজি করলাম, তারপরে মশলা সব দিলাম, রসুন, পেঁয়াজ, ঝাল, হলুদ, লবণ। এবার একটু পানি দিলাম, দিয়ে তারপর এখন রান্নাটা হয়ে যাবে। এই তো আমি পটল দিলাম, মাছ আর পটল একসাথে ছিল, দিয়ে দিলাম মাছ। আমার তরকারি হয়ে গেল ব্যাস। এ খুবই স্বাদ হয়, সত্যি কথা খুবই স্বাদ হয়, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই তো আমার তরকারি হয়ে গেল। কালারটা খুব সুন্দর ছিল, কিন্তু মোবাইলে বেশি একটা সুন্দর লাগছে না। তো দেখেন, আসেন আমরা সবাই সবার ভিডিও দেখি। এই তো হয়ে গেল। সবাই সবার পাশে থাকি, সাপোর্ট করি। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো হয়ে গেল আমার রান্না।